সাত সকালে অজ্ঞাত পরিচয় মৃতদেহ ঘিরে চাঞ্চল্য ছড়ালো রামপুরহাট শহরে। আজ সকালে বীরভূমের নারায়ণপুর থেকে এক টোটো চালক রামপুরহাটে আসার সময় রামপুরহাট শহরের পাঁচমাথা মোড় থেকে কিছুটা দূরে, অর্থাৎ পাঁচমাথা থেকে ডাকবাংলা যাওয়ার রাস্তার একধারে উলঙ্গ অবস্থায় এক অজ্ঞাত পরিচয় ব্যক্তিকে পড়ে থাকতে দেখেন। পরনে একটি গেঞ্জি থাকলেও নিম্নাঙ্গে কোনো কাপড় ছিল না। তাই তার চোখে আসতেই ওই ব্যক্তি সর্বপ্রথম রামপুরহাট থানার পুলিশকে খবর দেন। সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে এসে উপস্থিত হন পুলিশ প্রশাসনের আধিকারিকরা এবং ঘটনাস্থল থেকে ওই অজ্ঞাত পরিচয় ব্যক্তিকে উদ্ধার করে রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয় ময়নাতদন্তের জন্য। আর এই মৃতদেহ দেখার জন্য ভিড় জমিয়েছিলেন সাধারণ মানুষ। এর ফলেও কিছুটা চাঞ্চল্য ছড়া এলাকায়। তবে এখনও পর্যন্ত ওই ব্যক্তির পরিচয় পাওয়া যায়নি।
আমি এসে এই আমি গাড়ি টোটো চালাই, তা টোটো লাগালাম এখানে স্ট্যান্ডে। স্ট্যান্ড থেকে হেঁটে হেঁটে আস্তে আস্তে দেখি তো একটা উলঙ্গ হয়ে মানুষ পড়ে আছে। একটু যেয়ে সামান্য যেয়ে আমি আপনাকে কাপড় পেলাম, এসে ঢেকে দিলাম।
ও, মানে কাপড় ছিল না এর?
না, কাপড় ছিল না, উলঙ্গ ছিল একবারে।
মানে ওপরের গেঞ্জি ছিল।
হ্যাঁ, শুধু উপরে গেঞ্জি ছিল, একবারে উলঙ্গ হয়ে অবস্থা পড়েছিল। যে আমাকে খারাপ লাগলো দেখে একটি কাপড় দিয়ে ঢেকে দিলাম আমি।
থানায়।